তো এখন আমি আপনাকে এমন একটি জিনিস দিব, জিনিসটি হলো কোনো তুলা রাশি মানুষকে পরীক্ষা করার জন্য যে সে তুলা রাশি কিনা, সেখানে এক হাজার মানুষ থাকলেও আপনি চেক করতে পারবেন। এই জিনিসটা থেকে অল্প জিনিস দিব, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান জিনিস, এটা আমাদের বাংলাদেশের কোনো জিনিস নয়। এটাকে আপনি যদি একটা মাদুলিতে ভরে বা এমনি যদি রাখে দেন, আর তুলা রাশি মানুষ যদি অরিজিনাল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ওটা রাখে দেওয়ার পরে হয়তো হাতটা একটু চলবে, চলার পরে মুখ থাপড়া খায় পড়ে যাবে ওই মানুষটা, যদি অরিজিনাল তুলা রাশি মানুষ হয়ে থাকে। এখন মুখ থাপড়া খায় শুধু পড়ে যাবে এমনটা নয়, অজ্ঞানও হয়ে যাবে। এখন অজ্ঞান হয়ে গেলে আপনি এটা ফিরাবেন কীভাবে? তো সেক্ষেত্রে আপনি ফিরানো যখন দিবেন তখন এই যে জিনিসটা আমার হাতে আছে, এটা থেকে সম্পূর্ণ দিব না, আপনাকে একটু দিব। এটা সবার ভাগ্যে জোটে না, সব শিষ্যকে আমি দিই না, কারণ আপনি অনেক কষ্ট করে অনেক দিন ধরে আমার সঙ্গে যোগাযোগ করছেন। তো এই জিনিসটা থেকে একটু দিব। এই জিনিসটা যখন আপনি ওখানে রাখবেন, অজ্ঞান হয়ে গেল, তখন আপনি এই জিনিসটা নিয়ে রুগীর নাকে দিয়ে দিবেন। রুগীর নাকে দিলেই রুগী সুস্থ হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। অতএব সাবধান, এটা যখন করবেন যেন অবশ্যই ওই তুলা রাশির মানুষের পিছনে একজন লোক থাকতে হবে। কেননা অনেক সময় মানুষের হার্টের সমস্যা থাকতে পারে, হার্টের সমস্যা থাকলে আর একটা সমস্যা দেখা দিবে। তো এই চিন্তা ভাবনাগুলো করেই আপনাকে এই কাজটি করতে হবে। অবশ্যই পিছনে একজন মানুষ দেখতেছেন যে হাতটা চলতেছে, তখনই তার পিছনে একজন মানুষ দাঁড় করায় দিতে হবে, তাকে সাবধান কেয়ার করতে হবে যেন সে কোনো ধরনের সমস্যা না ঘটে। তো এই জিনিসটা আমি সবার হাতে দিই না, এটা আপনার হাতে আজকে দিতেছি অল্প। এটা খুলে দেখান, খুলেন, এটা খুলেন। এটা ট্রেনের টিকিট, ঠিক আছে? এই ট্রেনের টিকিটের মধ্যেই আমি এটা রাখছি। এটা আসলে ট্রেনের টিকিট। আর এই যে জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখে মনে হবে একটা গাছের ছাল, আসলে গাছের ছাল না, এটা একটা শক্তিশালী, এটা মহৎ অনেক। এটা দেখতেও এক কেজি ওজন হইলেও দেখতে মনে হবে এক কেজি, কিন্তু এক কেজি না। আপনি হাটে তুলায় দেখবেন যে এটা সর্বোচ্চ ওজন হবে এটা একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম, এর উপরে না। এটা হলো সেই জিনিস, ঠিক আছে? আর এটা আমার হাতে যেটা আছে এটা অল্প একটু নিচে আমি, তো এটা আমি এখন ওনার কাছে দিয়ে দিব। আশা করি উনি অনেক কাজেই এটা থেকে সমস্যার সমাধান হবে। এটা বশীকরণের কাজে যাবে, এটা অনেক কাজে যায়, এটা অনেক গোপনীয় কাজ আছে, রহস্য আছে, এটা সবার ভিতরে ভাঙে দেয় না, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল ব্যাপার।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।